বেরিয়েছে জল, জল বেরিয়েছে। ওয়েদার একদম ভালো না, আবার ফের টিপটপ করে বৃষ্টি পড়াতে আরম্ভ করে দিয়েছে। চিরকি স্কুল থেকে চলে আসলো, আর আমরা বাড়িতেই ছিলাম, এরকম থাকি। তিনজন খরিদ্দার, এরা পার্মানেন্ট খরিদ্দার। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সকাল থেকে যা হয়েছে, রাত থেকে টিপটপ টিপটপ হচ্ছিল, সকালে এমন একটা বৃষ্টি হলো, ছাড়া এক ঘন্টা পুরো যেন মেঘ ভাঙা বৃষ্টি। এরকম বৃষ্টি এই সিজনে তো এবছর তো প্রথম, আর অনেক বছর এরকম বৃষ্টি দেখিনি। মানে ভয় লেগে যাবে বৃষ্টি, যে কি বৃষ্টি হচ্ছে। যাই হোক, সেই বৃষ্টিটা এখন একটু থেমেছে। আমার গেটের সামনে আমি পরে দেখাচ্ছি সব, পুরো এক হাঁটু জল জমে গেছে। তারপরে তো দোকানের মধ্যেও কিছুটা জল ঢুকে গেছে, চারিদিকে জলমগ্ন, চারিদিকে পুকুর ভেসে গেছে। চুমকিকে নিয়ে যদি স্কুলের দিকে যাই তাহলে দেখতে পাবেন পুরো সাদা হয়ে গেছে সব চারিদিক, আর আকাশ একদম ঘোর অন্ধকার। লাইট জ্বেলে ভিডিও করছি, ঘরের মধ্যে রয়েছি, তার মানে বুঝতে পারছেন পুরো অন্ধকার। আর এখনো কিন্তু বৃষ্টি থামেনি, টিপটপ টিপটপ করে পড়ছে, কিন্তু সেই যে বৃষ্টি, সেই বৃষ্টির কাছে বৃষ্টি কিছুই না। তা যাই হোক, আর দেরি করবো না, এখন একটু চা টা খাবো। চা খেয়ে দোকানের কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে চুমকিকে নিয়ে স্কুলে যাব। তা কি করি না করি, এই বর্ষা ভরা বর্ষার দিনে বাজারে একটু যেতে বলেছিল, কিন্তু বাজার বসেছে কিনা জানি না। যদি সময় পাই তাহলে হয়তো যাব। তা যাই হোক, কি করি না করি সবই দেখতে পাবেন, সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর শ্রেয়াংশবাবু এখন আপনাদেরকে গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। তো যাই হোক, এখন যাই কাজগুলো সারি। বেরিয়েছে জল, জল বেরিয়েছে উপরে। দেখ, উপরে দেখেছিস কন্ট্রোল রুমে জল, জল ঢোকেনি তো? সামনে গেটের সামনে। ও তাহলে জল নামছে, বাবা, তাহলে জল নামছে। এই যে গেট, হ্যাঁ সেইটা জানি, বৌদি এসে বলছিল।
দোকান থেকে জল বেরিয়েছে তো এখন। এই যে দেখুন আমাদের সামনেটা শুধু কতটা জল, এই পর্যন্ত জল উঠেছিল, এই পর্যন্ত জল চলে এসেছিল। আর এই দেখুন আকাশের অবস্থা দেখুন, ঘোর অন্ধকার, একদম একদম অন্ধকার আকাশের অবস্থা। যাই হোক, বৃষ্টিটা এখন একটু থেমেছে। সে ওয়েদার একদম ভালো না, আবার ফের টিপটাপ করে বৃষ্টি পড়াতে আরম্ভ করেছে, ঝিরঝির করে, আর পুরো অন্ধকার হয়ে রয়েছে আকাশ। লাইট দিয়ে ভিডিও করছি। যাই হোক, চা দিয়ে দিয়েছে, এখন চা খাচ্ছি। শ্রেয়াংশবাবু চা বিস্কিট খাচ্ছে, আমরাও চা বিস্কিট খাবো। চা বিস্কিট খেয়ে এই জলের মধ্যেই যেতে হবে, কিছু করার নেই। চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। আর যাই হোক, আর কোনো কাজ বাজ সেরকম কিছু করতে পারছি না। এতক্ষণ দোকানে কাজগুলো বসে বসে সারছিলাম, আর দোকানের ছেলেরাও সবাই দোকানে বসে আছে, কি করবে, কেউ বাইরে বেরোতেও পারছে না, কোনো কাজও করতে পারছে না। কিন্তু কাজ আছে ওদের হাতে, কিন্তু কিছু করার নেই এই ওয়েদারে তো। যাই হোক, এখন যাই তাড়াতাড়ি করে আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি, তার আগে একটু চাটা খেয়ে নিই অন্তত। চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, যদিও এখন বৃষ্টিটা পড়ছে না, কিন্তু ওয়েদার যা, যখন তখন আবার বৃষ্টি নামবে। ওয়েদার পুরো আকাশ কালো হয়ে রয়েছে, আর আমাদের সামনেটা কিরম জল জমে আছে, যাওয়াই মুশকিল। এক হাঁটু জল জমে আছে, কি অবস্থা জলে, কতটা জল জমে আছে।
স্কুল থেকে চলে আসলো, আর আমরা বাড়িতেই ছিলাম, যেরকম থাকি। আর আমি একটুখানি রাত্রেবেলা ডিনারে একটু আমাকে ওই চিচিঙ্গা ভাজা হবে, চিচিঙ্গা কেটে রাখতে বলেছিলাম, আমি সেগুলো করলাম। রিয়ান্সবাবু শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। বাড়ির সিসি ক্যামেরাগুলো কয়েকটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। এই যে এই একটা, এই একটা কালো হয়ে রয়েছে, এটা ডিস্টার্ব হয়েছে, এই একটা ডিস্টার্ব হয়েছে। তো যাই হোক, মোটামুটি এগুলো ঠিক। আমি অনলাইনে ক্যামেরার অর্ডার করেছিলাম, এই যে এসছে, এখন খুলে দেখি কেমন হয়েছে, ক্যামেরাগুলো কীরকম এসছে। আপাতত এই দুটো ক্যামেরা এনেছি, এই যে এই ক্যামেরাগুলো হচ্ছে হিকভিশনের। আর তিন চারটে ক্যামেরা একটু ডিস্টার্ব করছে, তার মধ্যে আপাতত দুটো হলে আমার চলে যাবে। এই দুটো ক্যামেরা, আবার ক্যামেরাতে যে মিস্ত্রি আছে তাকে ডাকতে হবে, টেকনিশিয়ানকে ডেকে ক্যামেরাগুলোকে সেটিং করতে হবে। আর অনেক বছরও হয়েছে, তবু প্রত্যেক বছর একটু ক্যামেরা সার্ভিসিং করতে হয়, নাহলে ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তারপরে ওয়্যারের ব্যাপার রয়েছে। তো যাই হোক, আমার তো অনেক দূরে দূরে লাগানো আছে, পুরো ঘরটা চারিদিকে দোকান আছে, রাস্তায় আছে সব। তো যাই হোক, এখন ক্যামেরাগুলো ইনস্টল করতে হবে, মিস্ত্রিকে বলবো। কিন্তু যা ওয়েদার, সেই ওয়েদারে এক্ষুনি এই মুহূর্তে সম্ভব হবে বলে মনে হয় না। আগে ওয়েদারটা ঠিক হোক, আপাতত চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
ওয়েদারটা একটু ঠিক হোক, ওয়েদারটা ঠিক হলে তারপরে টেকনিশিয়ান ডেকে ক্যামেরাটা ইনস্টল করে নেবো।
খেতে বুবাই আসেনি, তো শ্রেয়াংসকে আগে খাইয়ে দিই। শ্রেয়াংসের জন্য আজ রুই মাছ ঝিঙে দিয়ে হালকা করে ঝোল, মাছের ডিমও আছে, ও তো ভালোবাসে খেতে রুই কাতলা, ওকে আগে খাইয়ে দিই।
কাল থেকে এমন বৃষ্টি হয়েছে, লাইনে সব তছনছ হয়ে গেছে। আর কাজের ছেলেরা অসুস্থ হয়ে গেলে যা প্রবলেম হয়ে যায়। একটা কাজের ছেলে জ্বর হয়েছে, সে আসেনি, সেই আমার মেন মিস্ত্রি সে আসেনি, সব গোলমাল হয়ে গেছে। এখন এই এদের দিয়ে সব করাতে হচ্ছে। যাই হোক, কালকেরও এরকম হয়েছে, আজকেরও এরকম হয়েছে। লাঞ্চ সেরে এখন যাচ্ছি দোকানে। এখন আমি দোকানে বসবো না।
শিল্পপতিদের হাতে চলে যেতে পারে। আর এক শ্রেণী মানুষ, এই আমাদের ভাই বোনেরা আছে।
এই যে শিল্পপতি তো এইখানেই ঘুরছে, শিল্পপতি তো এইখানে, এই যে শিল্পপতিকে নিয়ে যাও। চলো, দুজন খরিদ্দার, এরা পার্মানেন্ট খরিদ্দার। হ্যালো, চলা। হ্যাঁ, মধ্যে প্রচণ্ড বাজ পড়েছিল, যার জন্য আমাদের লাইনেরও অনেক প্রবলেম হয়েছে, অনেক কাস্টমারেরও অনেক প্রবলেম হয়েছে। সেই জন্য ছেলেরা সব ছোটাছুটি করছে। যাই হোক, দোকানে কেউ নেই, এখন নটা বাজতে যায়। শ্রিয়াংশকে ঘুরিয়ে এনে বাড়িতে দিয়ে গেলাম। এবার আমি আবার দোকানে যাচ্ছি। একটু রাত হবে আজকে দোকান থেকে ফিরতে, কারণ ছেলেরা এখনো সবাই বাইরে কাজ করছে। সিট শেষ হয়ে গেছে, চিয়া সিডটা নিয়ে নিই, চিয়া সিড নেবো।
চিয়া সিড নেওয়া মোটামুটি কাজ মিটলো। আমার কাজ তো মিটেছে, এখনও বাইরের কাজ বাকি আছে, ছেলেরা করছে। জানি না আজকের মধ্যে শেষ হবে কি না, যদি হয় তো ভালো, যদি না হয় তাহলে আবার কালকের হবে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আর আমারও বাড়ির কাজ বাকি আছে, দোকানটাও বন্ধ করতে হবে। যাই হোক, আর আমি চলে আসলাম, ওরা দোকান টোকান বন্ধ করে সব বাড়ি যাবে। যাই হোক, এখন আমি যাই উপরে গিয়ে দেখি শ্রেয়াংশটা কী করছে, আর বাড়ির কাজগুলো সেরে ফ্রেশ হয়ে তারপর আপনাদের সামনে আবার কথা হচ্ছে। তো হাত দিয়ে নাও, জল খাও,
আজকে অনেকদিন পর রাত হয়ে গেল, স্নান করে গিয়ে তো।
হাত মুছে নাও। আসো বাবা, জল খেয়ে নাও। এই যে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে আজকে, এই যে চিচিঙ্গার ঘন্ট চিংড়ি দিয়ে আর তার সাথে রুটি। না শ্রেয়াংশ শুরু করো, আর আমি ব্লগটাকে শেষ করে তারপরে বসছি। ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ তো ডিনারে বসে গেছে, আর আমিও বসে যাব। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।